বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা কথা বলতে চাই। তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখো না, লাইক করো না। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও যদি তোমরা না দেখো ভিডিও, পুরো ভিডিওটা যদি না দেখো, তাহলে এত কষ্ট করে লাভ কি? তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য কার্টুন ভিডিও বানানো হয়, আর তোমরা লাইক কমেন্ট করো না। একটা সাপোর্ট করলে কি এমন ক্ষতি হয়? বন্ধুরা, আজকের পর থেকে তোমরা এই ভিডিওতে লাইক করবা এবং কমেন্ট করবা। আমি দেখতে চাই কে কে আমাকে সাবস্ক্রাইব করেছে এবং লাইক করেছে এবং কমেন্ট করেছে। বন্ধুরা, যাই হোক, সবাই ভালো থাকবা এবং নতুন নতুন কার্টুন ভিডিও পেতে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবা। নতুন নতুন cartoon golpo এই চ্যানেলে আপলোড করা হবে। বন্ধুরা, সবাই পাশে থাকো। ধন্যবাদ।